মাওলা, আপনার হাবিব তো উম্মতের জন্য কান্না করতেছেন। আমার মাওলা তখন ডাক দিয়া বলে, জিবরাইল, আমার হাবিব রে বলিয়া দেও, আমার হাবিব রে শুনাইয়া দেও, আমার হাবিব দুনিয়া থেকে জাহিরি ভাবে পর্দা করার পরে কিয়ামতের আগ পর্যন্ত আমার হাবিবের উম্মত আমি ধ্বংস করব না, অন্যান্য নবীর উম্মতের মতো আমার হাবিবের উম্মত ধ্বংস হবে না। আমি মাওলা কথা দিলাম, আমার হাবিব রে জানাইয়া দাও। এই কথা জানানোর পরে আমার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবী ডাক দিয়া বলে, আজরাইল, আমার আর কোনো চিন্তা নাই, আমার আর কোনো কথা নাই, নেও রে নেও, আমার জান কবজ করিয়া নেও, নেও রে নেও, আমারে মৌলার সাক্ষাতে মৌলার দিদারে।
নবী কত রহমান, উম্মতের জন্য আমার নবীর কত মায়া। দুনিয়ায় আসার পরে যেই নবী উম্মতের জন্য কান্না করেছেন, দুনিয়া থেকে যাওয়ার সময় যেই নবী উম্মতের জন্য কান্না করেছেন, দুনিয়ায় যতদিন থেকেছেন ততদিন নবীজি উম্মতের জন্য কান্না করেছেন। আমার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবীজি যেদিন দুনিয়া থেকে জাহিরি ভাবে ওফাত গ্রহণ করবেন, দুনিয়া থেকে বিদায় নিবেন, সেই দিনের সময় যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়া বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওগো মায়ার নবী, ওগো দয়ার নবী, মাওলা আপনাকে দাওয়াত করেছেন, আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে নিতে হবে গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনাকে নিয়ে যাওয়ার জন্য আমি আজরাইল এসেছি। আমার নবী মায়ার নবী কথা শোনার সাথে সাথে দুই চক্ষু মুবারক থেকে অঝরে পানি পড়তেছে। মাওলা ডাক দিয়া বলে, জিবরাইল, ও জিবরাইল, যাও যাও গিয়ে বলো আমার হাবিব কেন কান্না করতেছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বললেন। বলার পরে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওগো মায়ার নবী, ওগো দয়ার নবী, আপনি কেন কান্না করতেছেন? আপনার কি ফাতেমার জন্য মন খারাপ করেনি গো নবী? আমার নবী ডাক দিয়া বলে, জিবরাইল, না রে না, ফাতেমার জন্য আমার কান্না করি না, ফাতেমার জন্য আমার কান্না আসে না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওগো মায়ার নবী, ওগো দয়ার নবী, তাহলে কি আপনি হাসান হুসাইনের জন্য কান্না করতেছেন?
আমার নবী ডাক দিয়া বলে, না রে না, আমি হাসানের জন্য কান্না করি না, আমি হুসাইনের জন্য কান্না করি না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওগো মায়ার নবী, ওগো দয়ার নবী, মাওলার সাক্ষাতে মাওলার দিদারে যাবেন, তাহলে আপনি কেন কান্না করতেছেন? আমার নবী ডাক দিয়া বলে, ও জিবরাইল, আমার মাওলা তো আগের নবীর অনেক উম্মতদের গুনাহের কারণে অনেক লানত দিয়েছেন, অনেকভাবে উম্মতদের শাস্তি দিয়েছেন, অনেকভাবে ধ্বংস করে দিয়েছেন। আমি চলে যাওয়ার পরে আমার উম্মত আখির জামানার উম্মতরা তো অনেক গুনাহ করবে, মাওলা নি আমার উম্মতদেরকে ধ্বংস করিয়া দেন, এই জন্য আমি চিন্তা করি, এই জন্য আমার মনে বড় চিন্তা। হযরত আমার নবী মায়ার বললেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস
নবী যখন এই কথা সালাম মাওলারে ডাক দিয়া বলেন, মাওলা আপনার হাবিব তো উম্মতের জন্য কান্না করতেছেন। আমার মাওলা তখন ডাক দিয়া বলে, জিবরাইল, আমার হাবিব রে বলিয়া দেও, আমার হাবিব রে শুনাইয়া দেও, আমার হাবিব দুনিয়া থেকে জাহিরি ভাবে পর্দা করার পরে কিয়ামতের আগ পর্যন্ত আমার হাবিবের উম্মত আমি ধ্বংস করব না, অন্যান্য নবীর উম্মতের মতো আমার হাবিবের উম্মত ধ্বংস হবে না। আমি মাওলা কথা দিলাম, আমার হাবিব রে জানাইয়া দাও। এই কথা জানানোর পরে আমার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবী ডাক দিয়া বলে, আজরাইল, আমার আর কোনো চিন্তা নাই, আমার আর কোনো কথা নাই, নেও রে নেও, আমার জান কবজ করিয়া নেও, নেও রে নেও, আমারে মাওলার সাক্ষাতে মাওলার দিদারে নেও।